আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই শুনলাম নাকি মালয়েশিয়ান ওক কাঠের ডাইনিং টেবিলের অফার দিচ্ছেন ভাই?
জি ভাই, মালয়েশিয়ান উকাটের ডাইনিং টেবিলের অফার দিচ্ছি।
আচ্ছা, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান ওক কাঠের ডাইনিং টেবিল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচগুলো সুইট মেহগনি থাকবে।
আচ্ছা, পায়াগুলো সলিড মেহগনি কাঠের উপরে থাকতেছে, রাউন্ড শেপের ভিতরে দেখেন কত সুন্দর। আর এটা কি গ্লাস টপের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটার উপরে গ্লাস বসবে।
মানে ভিক্টোরিয়া শেপের কাজ করা হয়েছে।
হ্যাঁ,
আর ডাইনিং এর টপটাও ভিক্টোরিয়া শেপে কাজ করে, দেখেন কত সুন্দর গোল্ডেনের উপরে কাঠ কালার করা হয়েছে, খুব সুন্দর একটি।
হ্যাঁ, কাঠ কালার করা হবে।
ভাই এটা কি আজকে আসছে নাকি এটা প্রোডাক্টটা?
ভাই হ্যাঁ, আজকে আসছে এটা, তাও চলে যাবে, এটা যাত্রাবাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে অর্ডারি প্রোডাক্ট ছিল।
হ্যাঁ, অর্ডার পরে
আচ্ছা, এই কয় চেয়ারে থাকতেছে ভাই এটা?
এটা ছয় চেয়ারে থাকবে।
ছয় চেয়ারে থাকবে। খুব সুন্দর এই যে গোল্ডেন নকশার ভিতর করা হয়েছে, দেখেন কত সুন্দর একটি। এটা প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার।
জি।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর।
Colour guarantee.
Colour guarantee দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, এর পাশে এই সাইডে আরেকটি দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এটা সলিড মেহগনি কাঠ দেওয়া, ইয়া পায়াগুলো সলিড মেহগনি থাকবে।
সলিড মেহগনির।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা মালয়েশিয়ান উগ্রাত দিয়ে তৈরি, বাকি সব।
বাকি মালয়েশিয়ান উড কাঠের উপরে। আর এটা সেন্সি মিশিং দিয়ে জালি নকশা করা হয়েছে। এটা সাইজটা কতটুকু ভাই?
এটা গ্লাস রাখবে তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবো। এটা তো দামাদামি করার অপশন তো অবশ্যই থাকতেছে।
কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবো। আর
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম Victoria top dining.
হ্যাঁ, আরেকটা Victoria top dining.
আচ্ছা, এটাও কি এটার মতো সেম থাকতেছে?
হ্যাঁ, এটার মতো এটা সেম ব্ল্যাক থাকবে।
আচ্ছা, এটা কালারটা ব্ল্যাক থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি সলিড মেহগনি কাঠের,
পায়াগুলো পায়াগুলো সলিড মেহগনি থাকবে। এটা ইয়া টেবিলের পায়াটাও সলিড মেহগনি থাকবে।
এটা মেহগনি কাঠের থাকতেছে সলিড।
হ্যাঁ, সলিড
আচ্ছা, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে। আচ্ছা, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলের প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার?
এইটা বিশ হাজার টাকা।
কি বলেন ভাই, নিজস্ব ফ্যাক্টরি নাকি ভাই?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব
ভাই এটা কিভাবে সম্ভব ভাই এত কম প্রাইসে?
ভাই আমরা দিতে পারি, আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি তো এই কারণে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনারা দিতে পারেন নিজস্ব কারখানা। এর পাশে এই যে আরেকটি দেখছিলাম Victoria top dining table, দেখেন কত সুন্দর সুন্দর ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল থাকতেছে।
আরেকটা Victoria top dining. হ্যাঁ, উপরে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
ভাই অফার তো বলছিলেন ভাই, অফার দিচ্ছেন না তো ভাই?
হ্যাঁ ভাই, অফার দিচ্ছি
অফার দেন ভাই, ফাটাফাটি অফার দিবেন ভাই।
ভাই, অফার দিচ্ছি।
জালি জালি নকশার ভিতরে দেখেন কত সুন্দর একটি ডাইনিং টেবিল, এটা তো ফুল ভিক্টোরিয়া শেপে থাকতেছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া সাথে থাকবে।
আচ্ছা, এটা পাটা কত? মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ, পায়াটা মেহগনি কাঠে থাকবে।
আচ্ছা, পায়াটা মেহগনি কাঠের কাঠের উপরে। আর এটা জালি নকশায় দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে সাধারণ একটি ডাইনিং টেবিল থাকতেছে দেখেন। আর সামনে পায়া তো তিন তিন সলিড।
হ্যাঁ, তিন দিন সলিড মেহগনি।
আচ্ছা, ছয় চার।
জি, ছয় ছয়।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা,
আবার যদি কেউ সম্পূর্ণ মানে জালি জালি নিয়ে যা, এই ভিক্টোরিয়া টপ ডাইনিং না নেয়, তাহলে এক্ষেত্রে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম
হ্যাঁ, এর সাথে আরেকটি ময়ূর ডাইনিং বলা হয় এটা।
ময়ূর ডাইনিং।
হ্যাঁ, ময়ূর ডাইনিং, এটা একটা এটা
আচ্ছা, চার চেয়ারে।
ওরে ভাই, কাঠ কালার ডিজাইনটা দেখেন।
ডিজাইন করা সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে আপনার, বার্নিশ করা।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা চার চেয়ার ডাইনিং টেবিল, এটা একুশ হাজার টাকা দেবে।
একুশ হাজার টাকা। এরপর পিছনে আরেকটি দেখছিলাম, চার চেয়ার, চার চেয়ার।
এটা হ্যাঁ, এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, ইউনিকটা দেখেন।
এটা মালয়েশিয়ান ওক কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, উপকার দিয়ে। এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা তেরো হাজার।
তেরো হাজার টাকা চার চেয়ারে, তেরো হাজার টাকা।
হ্যাঁ, চার চেয়ারে তেরো হাজার টাকা। জি হ্যাঁ, টাকা অবশ্যই ঠিক থাকবে।
ভাই কত কাছে ঠিক থাকবে তো অবশ্যই। আচ্ছা, এর পাশে একটি দেখছিলাম, ও এটা দেখানো হচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা। ভাই এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি মডেল?
এটা ছুরি মডেল বলা হয়।
সুরি মডেল।
হ্যাঁ, হকি মডেল বলে।
আচ্ছা, খুব সুন্দর একটি সুরি মডেল ডাইনিং টেবিল। এটা কয় চেয়ারে ভাইয়া?
এটা ছয় চেয়ার।
ছয় চেয়ারে।
জি
আচ্ছা, এটা সম্পূর্ণ তো কাঠের থাকতেছে এগুলো, পায়াটা।
হ্যাঁ, এটা কাঠে থাকবে, পাঁচগুলো সলিড মেহগনি,
আচ্ছা, মেহগনি, সলিড মেহগনি কাঠের উপরে, এই দেখেন সলিড।
সুন্দর একটি মেহগনি কাঠে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, ছয় চেয়ারের প্রাইসটা কিন্তু চাচ্ছেন বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার।
আচ্ছা, এর পাশে যে কাঠ কালার একটি দেখছিলাম।
কাঠপালা, এটা সলিড মেহগনি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা,
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি।
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তাই এই যে পাশে আরেকটা রয়েছে, এটাও কাঠ কালার।
এটাও কাঠ কালার।
এটা
আচ্ছা, ছয় চেয়ারে।
সুন্দর একটা ডিজাইন করা রয়েছে আপনার।
আচ্ছা,
সেম ডিজাইনটা আমি চেয়ার উপরে
সেম ডিজাইনটা চেয়ার করা হয়েছে। আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, প্রাইসটা?
পঁচিশ সতেরো হাজার।
এটাও সতেরো হাজার পাঁচশো ছয় চেয়ারে।
ওইটা
আচ্ছা, তো মাহফুজ ভাই, আপনাদের এই মোস্তাফিজুর ভাই, আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর পশ্চিম মাথায় সবুজ সাতার মোড়, সবুজ সাতার মোড়ে।